বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তার একটা মেন্টাল প্রিপারেশন থাকে, সে লড়বে, জিতবে না জেনেও লড়বে, কিন্তু লড়
বিজেপি প্রার্থী দেবাশীষ ধরের মনোনয়ন বাতিল হওয়ায় মন খারাপ তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের। আজ দেবাশীষ ধরের মনোনয়ন বাতিলের খবর পেয়ে শতাব্দী রায় জানান, বিরোধী হলেও আমার খারাপ লাগছে, কারণ একটা মানুষ যখন প্রার্থী হয় তখন তার মেন্টাল প্রিপারেশন থাকবে, জিতবে না জেনেও সে লড়বে। যদিও লড়াইয়ের মাঠে থাকার আশা জিইয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন দেবাশীষ ধর।
ওই টেকনিক্যাল ফল্টের জন্য আমার প্রার্থীপদ অ্যাকসেপ্ট করা গেল না, নো ডিউ সার্টিফিকেটের জন্য।
এর পরবর্তী পদক্ষেপ আপনি কি ভাবছেন এবং এটা কি
আমরা আদালতে গিয়ে দৃষ্টি আকর্ষণ করব যত তাড়াতাড়ি সম্ভব।
কবে, তারপর কি ভাবছেন?
সেটা হচ্ছে মাননীয় আদালতে, উচ্চ আদালত সুপ্রিম কোর্টে ভার্ডিক্ট আছে দশ দিন আগেকার regarding no dues certificate, clearly লেখা আছে, সেটা আমরা মেনশন করে ফাইল করব।
মুখ্যমন্ত্রী কিছুদিন আগে এই কথাই তিনি বলে গেছিলেন এবং তারপরে আপনাকে এইভাবে ইয়ে করা হলো, এটা কি রাজনীতির গন্ধ পাচ্ছেন কোথাও?
সেটা মানে সময় প্রকাশিত হবে, আমরা হাইকোর্টে তো ফাইল করি, এখন এটা বলার সময় আছে না।
তৃণমূলের বক্তব্য যে ভিজিলেন্স মামলা চলছে বলে এরকম।
আরে ভাই, ভিজিলেন্স রাষ্ট্রপতির অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পরে কোনো এর কোনো অস্তিত্ব থাকে না। আমি তো রিজাইন করে এসেছি, section five all India service rule অনুযায়ী আমার রেজিগনেশন অ্যাকসেপ্ট হয়েছে।
এই
এক্ষেত্রে।
তাহলে রাজনীতির শিকার হতে হচ্ছে।
এই এই এই।
কিন্তু আমি আবারও বলছি, আমার খারাপ লাগছে ওনার, উনি লড়তে পারছেন না বলে। তবে এটা একটা কথা যে উনি লড়লেও আমি জিততাম, উনি যদি নাও লড়েন তাহলেও আমি জিতব, কারণ ওনার উপস্থিতি অনুপস্থিতি কোনোটাই আমার জেতার সঙ্গে ম্যাটার করবে না। কিন্তু খারাপ লাগাটা আমার নিশ্চয়ই যে বিরোধী হলেও সে একটা জায়গায় কিছু করতে ভাবছিল, লড়াইটা কথা ভেবেছিল, সেটা করতে পারলেন না।